প্রিয় বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটা দৃশ্য দেখে কয়েকজন গ্রামবাসী থমকে দাঁড়াল। তারা দেখল, রাস্তার ঠিক মাঝখানে একজন বয়স্ক মানুষ মাটিতে শুয়ে আছেন, আর তার ওপর বসে আছে গ্রামেরই তিনটি মেয়ে। গ্রামবাসী রেগে গিয়ে কিছু বলার আগেই ওই তিনটি মেয়ে এমন এক কথা বলল, তা শুনে সবাই অবাক হয়ে গেল। গ্রামটির নাম ছিল শান্তিপুর। গ্রামটির নামেই কেবল শান্তিপুর, বাস্তবে সেখানে এক মুহূর্তের শান্তি ছিল না। গ্রামের মানুষের মধ্যে ঝগড়া আর অশান্তি লেগেই থাকত। এই গ্রামেই বাস করতেন ৭০ বছরের বৃদ্ধ ধনঞ্জয় মণ্ডল। তার মাথার চুল সব সাদা হয়ে গেছে, হাত দুটো মাঝে মাঝে কাঁপে, আর চোখে সবসময় মোটা চশমা পরে থাকতেন। গ্রামের সবাই তাকে আদর করে ধনু কাকা বলে ডাকত। ধনু কাকা ছিলেন ওই গ্রামের পোস্টমাস্টার। গ্রামের মানুষের কাছে তার সম্মান ছিল অনেক। সবাই জানত তিনি খুব ধার্মিক, সৎ আর শান্ত স্বভাবের মানুষ। তার স্ত্রী অনেকদিন আগেই মারা গেছেন, আর একমাত্র ছেলে শহরে বড় চাকরি করে। একা বাড়িতে থাকলেও ধনুকাকা নিজের কাজ আর ধর্ম নিয়ে বেশ সাদাসিধে জীবন কাটাতেন। শান্তিপুর গ্রামের অন্য প্রান্তে থাকত তিন তরুণী, নন্দিনী, পূজা আর কাজল। তাদের সবার বয়স ২৫-এর কাছাকাছি। তারা তিনজন আলাদা আলাদা পরিবার থেকে এলেও সমাজের কঠিন পরিস্থিতি তাদের জীবনকে একই সুতোয় বেঁধে দিয়েছিল। নন্দিনী একসময় স্কুলে পড়াত, কিন্তু হঠাৎ করেই তার চাকরিটা চলে যায়। পূজা সেলাইয়ের কাজ করে সংসার চালানোর চেষ্টা করত, কিন্তু দেনার দায়ে সে একদম ডুবে গিয়েছিল। আর কাজলের খুব ইচ্ছে ছিল পড়াশোনা করার, কিন্তু তার পরিবার মনে করত মেয়েদের পড়াশোনা করাটা এক ধরনের বিলাসিতা, তাই তাকে মাঝপথেই কলেজ ছাড়তে হয়। এই তিনটে অসহায় মেয়েকে এক জায়গায় নিয়ে এসেছিল একজন মানুষ, ধনঞ্জয় মণ্ডল। গ্রামের লোক তাকে একজন ভালো মানুষ হিসাবে জানলেও পর্দার আড়ালে এই তিনজনের জীবনের সঙ্গে তার নাম জড়িয়েছিল, কিন্তু গ্রামের কেউ এই গোপন কথাটি জানত না। সেদিন সকালে ধনঞ্জয় মণ্ডল তার বাড়ি থেকে বের হয়েছিলেন গ্রামের একটু দূরে নিজের জমিটা দেখতে। হাঁটতে হাঁটতে যখন তিনি নির্জন পথের দিকে যাচ্ছিলেন, হঠাৎ পিছন থেকে এক মেয়ের ডাক শুনতে পেলেন, কাকা, একটু সাহায্য করবেন? ধনঞ্জয় ঘুরে তাকিয়ে দেখলেন নন্দিনী দাঁড়িয়ে আছে। তার চোখে জল, গলা কাঁপছে। নন্দিনী বলল, কাকা, ওই পথের ধারে আমার বোনটা পড়ে গেছে, আমি একা ওকে তুলতে পারছি না। বৃদ্ধ মানুষের মন খুব নরম ছিল। তিনি আর অন্য কিছু না ভেবেই নন্দিনীর সঙ্গে হাঁটতে শুরু করলেন। পথটা ছিল গ্রাম থেকে বেশ দূরে, একদম ফাঁকা আর বালুময় একটা জায়গা। সেখানে পৌঁছতেই হঠাৎ চারদিক থেকে নন্দিনী, পূজা আর কাজল তাকে ঘিরে ধরল। ধনঞ্জয় ভয় পেয়ে গেলেন। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কি করছিস তোরা? আমি কি করেছি? কিন্তু কেউ তার কথার উত্তর দিল না। কিছুক্ষণের মধ্যেই তারা বৃদ্ধ মানুষটাকে মাটিতে শুইয়ে দিল। তিনজন মিলে তার বুকের উপর চেপে বসল। ধনঞ্জয় মণ্ডল তখন চিৎকার করে কাঁদতে শুরু করলেন। তিনি বলতে লাগলেন, মা গো, আমাকে ছেড়ে দাও, আমি বুড়ো মানুষ। কিন্তু তার সেই কান্না আজ কারো মন গলাতে পারল না।
গ্রামের লোকেরা যখন ঘটনাস্থলে পৌঁছল, তখন তারা দেখল ধনুকাকা ধুলোমাখা অবস্থায় মাটিতে পড়ে আছেন আর নন্দিনী, পূজা ও কাজল তাকে ঘিরে ধরেছে। এই দৃশ্য দেখা মাত্রই গ্রামের মোড়ল থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই মেয়েগুলোর ওপর রেগে আগুন হয়ে গেল। তারা কোনো কিছু বিচার না করেই মেয়ে তিনটিকে প্রচণ্ড গালিগালাজ আর অপমান করতে শুরু করল। সবার চোখে তখন ধনুকাকা একজন অসহায় বৃদ্ধ আর এই মেয়েরা যেন গ্রামের বড় কোনো অপরাধী। লোকেরা যখন মেয়েদের মারতে উদ্যত হল, তখন ধনঞ্জয় মণ্ডল পরিস্থিতি নিজের কবজায় নিতে এক নতুন নাটক শুরু করলেন। তিনি কাঁপতে কাঁপতে মাটি থেকে উঠে দাঁড়ালেন এবং চোখে জল এনে সবার সামনে বলতে শুরু করলেন, বাবারা, তোমরা ঠিক সময় এসে পড়েছ, না হলে আজ আমার আর রক্ষা ছিল না। এই মেয়েগুলো আমাকে একা পেয়ে আমার ওপর চড়াও হয়েছে। ওরা শুধু আমার টাকা চায় না, আমার সঙ্গে আরও অনেক খারাপ ব্যবহার করতে চেয়েছিল। আমি বাধা দিয়েছিলাম বলে আমাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছে। বৃদ্ধের মুখে এমন জঘন্য অভিযোগ শুনে গ্রামের লোক স্তম্ভিত হয়ে গেল। ধনঞ্জয় তাদের বিরুদ্ধে আরও অনেক নোংরা কথা আর মিথ্যে অপবাদ জুড়ে দিলেন, যাতে কেউ নন্দিনী বা কাজলের কোনো কথা বিশ্বাস না করে। গ্রামের লোকেদের চিৎকার আর অপমানের মাঝে হঠাৎ নন্দিনী আর চুপ থাকতে পারল না। সে বুক ফেটে আসা কান্না আর রাগ চেপে ধরে সবার সামনে চিৎকার করে বলে উঠল, আপনারা সবাই চুপ করুন। আপনারা যে লোকটিকে চোখের সামনে অতি সাধু, সৎ আর ধার্মিক মনে করছেন, সে আসলে একটা ভীষণ খারাপ আর নীচ লোক। তার আসল চেহারাটা আপনারা কেউ জানেন না। নন্দিনীর এই কথা শুনে মুহূর্তের জন্য সবাই চুপ হয়ে গেল, কিন্তু পরক্ষণেই গ্রামের লোকটাকে আরও বেশি গালিগালাজ দিতে শুরু করল। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে শান্তিপুর গ্রামের সবথেকে সম্মানিত ধনুকাকার সম্পর্কে কেউ এমন কথা বলতে পারে। নন্দিনীর কথা শুনে ধনঞ্জয় ভিতর ভিতর একটু চমকে গেলেও বাইরে তার কোনো প্রকাশ হতে দিলেন না। বরং তিনি অত্যন্ত শান্তভাবে তার মোটা চশমাটা নাকের ওপর ঠিক করে একটা ধূর্ত অথচ করুণ মুচকি হাসি হাসলেন। তিনি খুব বিনীত সুরে গ্রামের লোকদের সামনে হাত জোড় করে বললেন, দেখুন বাবারা, তোমরা রাগ করবেন না, ওরা তো বাচ্চা মেয়ে, ভুল করে ফেলেছে। মা নন্দিনী, আমি তো তোমাদের বাবার বয়সী, তাই তোমাদের প্রতি আমার কোনো রাগ নেই। আমি জানি অভাবের তাড়নায় বা কোনো ভুল বুদ্ধিতে পড়ে তোমরা এমনটা করছো। আমি আজীবন এই গ্রামে সৎ পথে চলেছি, পরোপকার করেছি, তাই শেষ বয়সে এসে কারো কাছে খারাপ হতে চাই না। তোমরা যদি আমাকে অপমান করে শান্তি পাও, তাহলে তাই করো, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। ধনঞ্জয়ের এই কথাগুলো শুনে গ্রামের লোকেদের মন গলে জল হয়ে গেল। তারা ভাবল, আহা, লোকটা কত বড় মনের মানুষ যে তাকে অপবাদ দেওয়ার পরেও সে মেয়েদের ক্ষমা করে দিচ্ছে। এর ফলে ধনঞ্জয় মণ্ডল সবার চোখে আরও মহান হয়ে উঠলেন আর মেয়ে তিনটির ওপর গ্রামের মানুষের ঘৃণা আরও কয়েকগুণ বেড়ে গেল। নন্দিনী আর নিজের চোখের জল ধরে রাখতে পারল না। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে চিৎকার করে সবার সামনে বলা শুরু করল, আপনারা যাকে এত শ্রদ্ধা করেন, তার আসল চেহারাটা শুনুন। আমার বাবা মারা যাওয়ার পর যখন আমি স্কুলে পড়াতাম, তখন আমার সংসার চলত শুধু আমার বেতনের টাকায়। বাড়িতে মা বিছানায় পড়েছিলেন, আমার কোনো উপায় ছিল না। একদিন এই ধনঞ্জয় কাকা আমাকে ডেকে বলেন যে আমার নামে নাকি স্কুলে বাচ্চাদের মারধর করার কমপ্লেন জমা পড়েছে। তিনি ভয় দেখালেন যে এই কমপ্লেন ওপর মহলে গেলে আমার চাকরিটা চলে যাবে। আমি অসহায় মেয়ে, ভয়ে হাত পা কাঁপতে শুরু করলো আমার। তখন তিনি কানে কানে বললেন, যদি আমি চাকরিটা বাঁচাতে চাই তাহলে যেন ওনার ফাঁকা বাড়িতে গিয়ে ওনার সঙ্গে দেখা করি। নন্দিনীর কান্নার বেগ আরও বেড়ে গেল। সে কোনোমতে নিজেকে সামলে নিয়ে আবার বলতে শুরু করল, মায়ের চিকিৎসার কথা ভেবে আর চাকরির মায়ায় আমি বাধ্য হয়ে সেদিন ওনার কথা মতো ওনার বাড়িতে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো কোনো কাগজপত্রে সই করতে হবে, কিন্তু আমি ঘরে ঢোকা মাত্রই এই সাধু মানুষটা খিলখিল করে হেসে উঠল। তিনি চট করে ঘরের জানালা আর দরজাগুলো ভিতর থেকে বন্ধ করে দিলেন। আমি বুঝতে পারলাম আমি এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছি। এইটুকু বলে নন্দিনী দুই হাতে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়ল।
নন্দিনীর মুখে এই কথা শোনার পর ধনঞ্জয় মণ্ডল মুহূর্তের জন্য থতমত খেয়ে গেলেন, কিন্তু নিজের অপরাধ ঢাকতে তিনি আরও জোরে চিৎকার করে উঠলেন। তিনি বলতে লাগলেন, মিথ্যে, এসব সব মিথ্যে কথা। এই মেয়েটা পাগল হয়ে গেছে, আমাকে ফাঁসানোর জন্য এসব নোংরা গল্প বানাচ্ছে। আপনারা ওর কথা বিশ্বাস করবেন না। ধনঞ্জয়ের এই চিৎকার যখন গ্রামের মানুষকে আবার দ্বিধায় ফেলে দিচ্ছিল, ঠিক তখনই পূজা ভিড়ের মাঝখান থেকে সামনে এগিয়ে এলো। তার চোখে তখন আগুনের মতো রাগ আর ঘৃণা। পূজা সবার সামনে দাঁড়িয়ে ধনঞ্জয়কে আঙুল দেখিয়ে চেঁচিয়ে বলল, চুপ করুন আপনি, আর কত মিথ্যে বলবেন? নন্দিনী একা নয়, আপনি আমার জীবনটাও নষ্ট করতে চেয়েছিলেন। আপনাদের মনে আছে, যখন আমার বাবার জমিটা নিলাম হওয়ার মুখে দাঁড়িয়েছিল, তখন আমি আর আমার মা এই ধনু কাকার কাছে গিয়েছিলাম একটু সাহায্যের আশায়। আমার মা ওনার পা জড়িয়ে ধরে how how করে কেঁদেছিলেন যাতে জমিটা রক্ষা পায়। আর এই লোকটা তখন সাহায্যের হাত না বাড়িয়ে আমার মায়ের সামনেই আমাকে কুপ্রস্তাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, জমি বাঁচাতে চাও, তাহলে তোমার মেয়েটাকে এক রাতের জন্য আমার কাছে পাঠাও। পূজার কথা শেষ হতেই কাজল সামনে এগিয়ে এলো। তার চোখে মুখে ছিল গভীর ঘৃণা। সে শান্ত গলায় কিন্তু শক্ত স্বরে বলল, আমার পড়াশোনা বন্ধ হওয়ার পেছনেও এই লোকটাই দায়ী। কলেজে স্কলারশিপ পাইয়ে দেওয়ার নাম করে সে নিজের ঘরে ডেকেছিল, কিন্তু আমি যখন তার আসল মতলব বুঝতে পেরে ওখান থেকে পালিয়ে আসি, তখন সে গ্রামে রটিয়ে দেয় যে আমার চরিত্র খারাপ। সেই অপমানে আমার বাবা আমার পড়াশোনা বন্ধ করে দেন। তিনজন মেয়ের এই একরকম অভিযোগ শুনে গ্রামের মানুষের আর বুঝতে বাকি থাকল না যে এত বছর ধরে তারা কোন শয়তানকে পুজো করে এসেছে। নন্দিনী, পূজা আর কাজলের এই সব অভিযোগ শুনে যখন গ্রামের মানুষের মনে সন্দেহের দানা বাঁধছে, ঠিক তখনই ভিড়ের ভেতর থেকে ধনঞ্জয়ের কয়েকজন চামচা সামনে এগিয়ে এলো। তারা ছিল ধনঞ্জয়ের পোষা লোক, যারা তার অপকর্মের ভাগ পেত।
তারা সমস্বরে চিৎকার করে বলতে শুরু করল, সব মিথ্যে, এসব সাজানো গল্প, এই মেয়েগুলো একজোট হয়ে আমাদের ধনু কাকাকে ফাঁসানোর চেষ্টা করছে। তারা গ্রামের সাধারণ মানুষদের দিকে তাকিয়ে উস্কানি দিতে লাগল এবং বলতে থাকল, আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে? এই সৎ ও নরম মনের মানুষটা আজীবন আপনাদের সেবা করল, আর আজ এই তিনটে বাজে মেয়ের কথায় আপনারা বিশ্বাস করছেন? এদের কাছে কি কোনো প্রমাণ আছে যে ধনুকাকা এসব করেছেন? আসলে এরা এসব নাটক করছে যাতে ধনুকাকাকে ভয় দেখিয়ে ওনার থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতে পারে। এরা সবাই লোভী। ধনঞ্জয়ের লোকেদের কথা শুনে শান্তিপুর গ্রামের মানুষ মুহূর্তের মধ্যে দুই দলে ভাগ হয়ে গেল। একদল মানুষের মনে তখনও ধনঞ্জয় মণ্ডলের সেই বহু বছরের সাজানো সৎ ইমেজটা গেঁথেছিল। তারা বলতে লাগল, প্রমাণ ছাড়া এমন একজন মুরব্বী মানুষকে এভাবে অপমান করা ঠিক হচ্ছে না। মেয়েরা হয়তো সত্যিই টাকা হাতানোর জন্য এই ফোন দিয়ে এঁটেছে। তারা ধনঞ্জয়ের পাশে গিয়ে দাঁড়াল এবং মেয়েদের গ্রাম থেকে বের করে দেওয়ার হুমকি দিতে শুরু করল। অন্যদিকে গ্রামের বাকি মানুষেরা, যারা মেয়েদের চোখের জল আর আর্তনাদ দেখেছে, তারা মেয়েদের পক্ষ নিল। তারা বলল, তিনটি মেয়ে কি একসাথেই মিথ্যে বলছে? তাদের সম্মান কি এতই সস্তা যে তারা এভাবে সবার সামনে নিজেদের কলঙ্কের কথা বানিয়ে বলবে? এই দুই দলের মধ্যে শুরু হল প্রচণ্ড কথা কাটাকাটি আর উত্তেজনা। যে শান্তিপুর গ্রামের নামে শান্তি ছিল, সেখানে আজ চরম অশান্তি নেমে এলো। সেদিন রাতে ধনঞ্জয় মণ্ডলের মনের ভেতর ঝোড়ো হাওয়া বইছিল। ঘরে একা বসে তিনি ভয়ে কাঁপতে শুরু করলেন। সারা জীবন যে সম্মানের আড়ালে তিনি নিজের পাপ লুকিয়ে রেখেছিলেন, আজ তা গ্রামের মানুষের সামনে চলে এসেছে। তিনি বারবার ভাবছিলেন, যদি ওই মেয়েরা সাহস করে সত্যি পুলিশে কমপ্লেন করে দেয়, তাহলে এই বুড়ো বয়সে তাকে জেলে যেতে হবে। এই আতঙ্কে অস্থির হয়ে তিনি গভীর রাতে শহরে তার ছেলেকে ফোন করলেন। কাঁপা কাঁপা গলায় তিনি ছেলেকে সব কথা খুলে বললেন, তবে অবশ্যই নিজের অপরাধগুলো লুকিয়ে মেয়েদের ওপর সব দোষ চাপিয়ে বললেন যে কিছু মেয়ে তাকে ষড়যন্ত্র করে ফাঁসানোর চেষ্টা করছে। ছেলের কাছে তিনি নিজের ইজ্জত বাঁচানোর জন্য আকুতি মিনতি করতে লাগলেন। বাবার কথা শুনে তার ছেলে, যে শহরে প্রভাবশালী পদে চাকরি করে, সে গম্ভীর গলায় উত্তর দিল। সে তার বাবাকে আশ্বস্ত করে বলল, বাবা, তুমি একদম চিন্তা করো না, আমি সব দেখে নিচ্ছি। ওই তিনকে মেয়ে কার বিরুদ্ধে লাগছে সেটা ওরা জানে না। কাল সকাল হওয়ার আগেই আমি এমন ব্যবস্থা করছি যাতে পুলিশ এসে ওদের তুলে নিয়ে যায়। আমি ওদের জেলের ঘানি টানানোর ব্যবস্থা করছি। তুমি নিশ্চিন্তে ঘুমাও, কাল সকালের সূর্য ওঠার আগেই ওদের দম্ভ ভেঙে দেব। ছেলের এই আশ্বাস শুনে ধনঞ্জয় যেন ধরে প্রাণ ফিরে পেলেন। তার চোখে আবার সেই ধূর্ত হাসি ফুটে উঠল।
পরের দিন সকালের সূর্য তখনও ভালো করে ওঠেনি, এমন সময় পুলিশের গাড়ির সাইরেনে শান্তিপুর গ্রামের নিস্তব্ধতা ভেঙে গেল। গ্রামের মানুষ কিছু বুঝতে ওঠার আগেই একদল পুলিশ নন্দিনী, পূজা আর কাজলের বাড়িতে হানা দিল। কোনো কথা শোনার বা কোনো ওয়ারেন্ট দেখানোর প্রয়োজন মনে করল না, যেন আগে থেকেই সব ঠিক করা ছিল। পুলিশের লোকগুলো ওই তিনটে মেয়েকে চোর ডাকাতের মতো জোর করে টেনে হিচড়ে ঘর থেকে বের করে আনল। নন্দিনী বারবার জিজ্ঞেস করছিল তাদের অপরাধ কি, কিন্তু পুলিশ কোনো উত্তর না দিয়ে বরং তাদের গালিগালাজ করতে শুরু করল। গ্রামের সাধারণ মানুষ অসহায়ভাবে দেখল কিভাবে ক্ষমতার দাপটে তিনটে মেয়ের কান্না আর আর্তনাদকে ধুলোয় মিশিয়ে দেওয়া হচ্ছে। গ্রামের মোড়ে দাঁড়িয়ে ধনঞ্জয় মণ্ডল তখন তার মোটা চশমাটা ঠিক করে আর চোখে পুলিশের গাড়িটার দিকে তাকিয়ে একটা তৃপ্তির হাসি হাসলেন। তিনি জানতেন শহরে বসে তার ছেলে ঠিক সময় চালটা চেলে দিয়েছে। মেয়েগুলোকে যখন পুলিশ জিপে তোলা হচ্ছিল, ধনঞ্জয় মনে মনে ভাবছিলেন যে এবার আর কেউ তার মুখোশ খোলার সাহস পাবে না। গ্রামের প্রভাবশালী লোকেদের চাপে পুলিশ দ্রুত চার্জশিট জমা দেওয়ায় মামলাটি শেষ পর্যন্ত কোর্টে পৌঁছল। নন্দিনী, পূজা আর কাজলের জন্য লড়াইটা ছিল অসম। একদিকে ধনঞ্জয়ের ছেলের ক্ষমতা আর টাকা, অন্যদিকে এই তিনকে মেয়ের চোখের জল। গ্রামের অনেকেই ভেবেছিল যে মেয়েদের হয়তো জেলেই পচতে হবে, কারণ বড় বড় উকিলরা ধনঞ্জয়ের পক্ষ নিয়েছিল। বাড়িতে মেয়েদের শূন্য ঘর দেখে তাদের মায়েরা কান্নায় ভেঙে পড়লেন। চারিদিকে শুধু হাহাকার আর আর্তনাদ। গ্রামের লোকেরা যখন দেখল পুলিশ অন্যায়ভাবে মেয়েগুলোকে ধরে নিয়ে গেল, তখন যারা মেয়েদের পক্ষে ছিল তাদের রক্ত গরম হয়ে উঠল। তারা বুঝল এভাবে চুপ করে বসে থাকলে ধনঞ্জয়ের মতো শয়তান জিতে যাবে। গ্রামের সেই প্রতিবাদী মানুষগুলো এক জায়গায় জড়ো হয়ে প্রতিজ্ঞা করল যে তারা কোনোভাবেই হার মানবে না। তারা নিজেদের মধ্যে টাকা তুলে সিদ্ধান্ত নিল যে কালই তারা সবাই মিলে শহরে যাবে। সেখানে গিয়ে তারা সবচেয়ে বড় উকিল খুঁজবে এবং মেয়েদের নির্দোষ প্রমাণ করে তবেই শান্তিপুরে ফিরবে। ধনঞ্জয় আর তার ছেলের ক্ষমতার সামনে গ্রামের সাধারণ মানুষেরা একজোট হয়ে রুখে দাঁড়ানোর শপথ নিল। প্রতিজ্ঞামতো পরের দিন সকালেই গ্রামের একদল মানুষ শহরে গিয়ে পৌঁছল। সারাদিন এদিক ওদিক ছোটাছুটি আর অনেক খোঁজাখুঁজির পর তারা একজন দয়ালু আইনজীবীর দেখা পেল। গ্রামবাসীর মুখে সব ঘটনা শোনার পর ওই উকিলবাবু তাদের পক্ষে লড়াই করতে রাজি হলেন। তিনি বুঝতে পারলেন যে এখানে সত্যকে ক্ষমতার জোরে চেপে ধরা হয়েছে। উকিলবাবু ক্ষোভ প্রকাশ করে বললেন, ধনঞ্জয় মণ্ডলের মতো লোকেদের কারণেই আজকের মেয়েরা প্রতিবাদ করতে ভয় পায়। তারা ভাবে মুখ খুললে হয়তো সমাজ আর আইন তাদেরই দোষী সাব্যস্ত করবে। এই ভয় থেকেই অধিকাংশ অন্যায় মুখ বুজে সয়ে নিতে হয়। উকিলবাবু গ্রামবাসীদের আশ্বাস দিলেন যে তিনি শুধু ওই তিন মেয়ের জন্য নয়, বরং সমাজের এই নোংরা মানসিকতার বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়বেন এবং ধনঞ্জয়কে উপযুক্ত শাস্তি দেবেন। কোর্টের দিন নির্ধারিত হল। একদিকে শান্তিপুর গ্রামের প্রভাবশালী ধনঞ্জয় মণ্ডল আর অন্যদিকে তিন অসহায় মেয়ে। পুলিশ পাহারায় নন্দিনী, পূজা আর কাজলকে কাঠঘরে আনা হল।
ধনঞ্জয় তার ছেলের ক্ষমতার জোরে সব ব্যবস্থা আগে থেকেই পাকা করে রেখেছিলেন। বড় বড় নামী উকিল আর অর্থের দাপটে কোর্টের পরিবেশ এমন হল যেন মনে হচ্ছে সত্যটা যেন হারিয়ে যাবে। শুনানি শুরু হওয়ার পর ধনঞ্জয়ের উকিল এমনভাবে সওয়াল করলেন যে উল্টো মেয়েদেরকেই দোষী মনে হতে লাগল। গ্রামের যে সাক্ষীগুলো মেয়েদের পক্ষে কথা বলতে পারত, তারা ধনঞ্জয়ের ছেলের ভয়ে পিছিয়ে গেল। ধনঞ্জয় কাঠঘরে দাঁড়িয়ে আবারও তার সেই সাধু মুখোশ পরে কান্নাকাটি শুরু করলেন। জাজ সাহেব যখন সব শুনছিলেন, তখন মনে হচ্ছিল ধনঞ্জয় প্রায় জিতে গেছেন আর মেয়েদের শাস্তি হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। সারা কোর্টরুমে এক নিস্তব্ধতা নেমে এলো, আর তিন মেয়ের চোখে তখন শুধু হতাশার জল। তখনই জাজ সাহেব ওই তিন মেয়ের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললেন, তোমাদের কি আর কিছু বলার আছে? মুহূর্তের মধ্যে নন্দিনী সাহসের সাথে চেঁচিয়ে বলে উঠল, হ্যাঁ হুজুর, আমাকে যখন ধনু কাকা নিজের বাড়িতে ডেকেছিল এবং আমার সাথে ওই জঘন্য কাজ করেছিল, তারপর আমি যাতে কাউকে কিছু বলতে না পারি সেই জন্য সে আমার কিছু ছবি তুলে রেখেছিল। সে বলেছিল আমি মুখ খুললে ওগুলো ভাইরাল করে দেবে। আপনি চাইলে এখনই ওর ফোন চেক করতে পারেন, ওগুলো এখনও ওর মোবাইলে থাকতে পারে। জাজ সাহেবের কড়া আদেশ শুনে ধনঞ্জয় মণ্ডল ভয়ে পাথর হয়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে নিজের পকেটে থাকা মোবাইলটি আড়াল করার চেষ্টা করছিলেন, কিন্তু জাজ সাহেবের নির্দেশে পুলিশ তৎক্ষণাৎ এগিয়ে আসে। ধনঞ্জয় প্রথমে মোবাইল দিতে অস্বীকার করলেও পুলিশের শক্তির সামনে তিনি বেশিক্ষণ টিকতে পারলেন না। পুলিশ জোর করে তার কাছ থেকে মোবাইলটি কেড়ে নিয়ে জাজ সাহেবের হাতে তুলে দেয়। জাজ সাহেব গম্ভীর মুখে ফোনের গ্যালারি চেক করতে শুরু করেন। সেখানে শুধু নন্দিনী নয়, পূজা আর কাজলেরও কিছু আপত্তিকর ছবি এবং তাদের ভয় দেখানোর জন্য রেকর্ড করা কিছু কথোপকথন পাওয়া যায়। এই অকাট্য প্রমাণগুলো সামনে আসতেই সারা কোর্টরুমে ছি ছি পড়ে যায়। গ্রামের সেই সৎ আর ধর্মপ্রাণ ধনু কাকার আসল চরিত্র সবার সামনে বেরিয়ে যায়। তার সাজানো সম্মানের পর্দা চিরতরে ফাঁস হয়ে যায়। জাজ সাহেব সমস্ত প্রমাণ খতিয়ে দেখে ধনঞ্জয় মণ্ডলের কঠিন কারাদণ্ডের আদেশ দেন এবং সেই সাথে তার ছেলেকে ক্ষমতার অপব্যবহার করার জন্য শোকজ করা হয়।